Hi everyone, good morning, welcome to my channel Priyanka Tapobrata Vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে এটা একটু ধরো, আর আজকে আমার সাথে কে ব্লগ শুরু করছে দেখো।
আমরা দুজনে, আমাদের কাজ নেই কম নেই, আমরা দুজনে হাঁটতে হাঁটতে এখন ব্লগ শুরু করছি, বুঝতে পেরেছো?
মা গেছিলো দোকানে টিফিন যা যা কেনার কিনে নিয়ে এসেছে, কিন্তু দুধটাই দেয়নি যে চা বসাবো। মা এখন যাচ্ছে দুধ আনতে, আর আমাকে এনে দিয়েছে একটা পেপসি।
এই গল্প করতে করতে ভুলে গেছে।
হুম, গল্প করতে করতে আর ভুলে গেল। আর আমাকে এনে দিয়েছে একটা পেপসি, এটাই এখন আমি খাচ্ছি। আর সব নিয়েছো তো যা যা বলেছিল? চা বসাতে যাবো, বাচ্চাগুলোকেও খেতে দেবো, বুল্লুকে খেতে দেবো, আর দেখছি দুধটাই দেয়নি, সেই ডবল ডবল করে আর কি যেতে হচ্ছে। আহ, এটা যে কি আরাম। হুম, অপেক্ষা করছে খাওয়ার জন্য। সবে আর কি ভাবছিলাম খেতে দেবো, আর দেখছি দুধটাই নেই। মা আসুক, তারপরে ওদেরকে খেতে দেবো, চা বসাবো, অনেক কাজ বাকি রয়েছে। কি করছে দেখো শুধু, দুজনের কাণ্ডটা একবার দেখো। ওরে বাবা রে বাবা, এই দেখো, দেখছো দেখছো দুজন মিলে এই করতে থাকে জানো না। আর ওই জন্য মা বুল্লু, তোর মাকেও আর পাত্তা দিচ্ছে না। মা দুধটা নিয়ে আর পিসির সাথে সাথে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে গল্প দিচ্ছে, আর আমি চা করার জন্য দাঁড়িয়েছি। এই যে আমাকে দিয়ে তারপরে গল্প করো দুজনে, দুজন মিলে এখানে গল্প দিচ্ছে, আর আমি চা বসানোর জন্য চা এটার জন্য অপেক্ষা করছি, বাচ্চাগুলোকেও খেতে দিইনি।
ওই
এবার আরো কাজে চলে যাও, তুমি আরো কাজে চলে যাও, আরো কাজে গিয়ে গল্প করো।
না এবার না তো তো পিসি বলছে যে তো বাবা এখন সব কষ্ট বোঝে।
এবার এক ঘন্টা দাঁড়িয়ে থাকো, চা নেই।
আমি হ্যাঁ এখন সব কষ্ট বুঝছি, আগে বোঝেনি তাই বলছি।
হ্যাঁ, আরে এখন তুমি অনেকক্ষণ কথা বলতে পারো, আমি আমার জিনিস নিয়ে নিয়েছি। চা বসাই আর বাচ্চাদের খেতে দিই। আমি অনেকক্ষণ ধরে শুনতে পাচ্ছি মায়ের গলা, দেখছি আসছেই না, পিসির সাথে দাঁড়িয়ে গল্প করেই যাচ্ছে করেই যাচ্ছে। না আমি গিয়েই নিয়ে চলে এলাম। এবার চা বসাই আর বাচ্চাদের খেতে দিই। বুল্লু আর বুল্লুর বাচ্চাদের খাওয়া কমপ্লিট। এখন বাবার টিফিন নিয়ে চলে এসেছি। আজকে বাবার পুরনো কেক আর চা, কারণ আজকে পাউরুটি ছিল না দোকানে, তাই আজকে বাবা পুরনো টিফিনে ফিরে এসেছে। বাবা রেগুলার আর কি এই কেক আর চা খেত, একটা সময় ছিল শুধু কেক আর চা, এখন আর কি একটু পাউরুটির আগে খাই আর কি। বাবা টিফিন করুক, এদিকে পাখিদেরকেও আমি দানা দিয়ে দিই, ওদের তো সকালবেলা খাওয়া হয়ে গেছে, এখন দানাটা দিয়ে দেবো। এই যে দানার বাটিগুলো সব ঝেড়ে রেখে দিয়েছে, এগুলো এখন দিয়ে দিই ওদেরকে। একটা আওয়াজ শুনতে পাচ্ছ? জানি না পাচ্ছ কিনা, ওই কুকো পাখি ডাকছে, দিয়ে দিলাম। শুনতে পাচ্ছ? জানি না দেখতে পাবে কিনা, দেখি বাইরে যদি চোখের সামনে থাকে তো তোমাদের দেখাবো। এই দিক থেকেই কোথাও একটা ওই কুকো পাখিটা বসে আর কি ওরকম করে ডাকছিল, দেখতে পাবো কি? চেষ্টা করছি, দেখতে তো পাচ্ছি না। একটা ঘুঘু পাখি দেখতে পাচ্ছি, ওই যে বসে রয়েছে একটা ঘুঘু পাখি। তবে কুকোটা কোথায় গেল কে জানে, এখানেই কোথাও আশেপাশে বসেছিল জানো তো, এখান থেকে বসেই কোথাও ডাকছিল। দেখি পরে যদি দেখতে পাই তোমাদের সাথে শেয়ার করব। রোদ্দুরটা দেখছো এখন? ওই যে মানে বসে রয়েছে ঘুঘু পাখিটা। অন্ধকার করেছে আর ভীষণ জোরে হাওয়াও দিচ্ছে। সবজিগুলো কেটে বাইরের জামা কাপড়গুলো তুলতে হবে, কারণ যখন তখন বৃষ্টি নামতে পারে। মেঘও ডাকছে। আজকে হবে আলু পটলের তরকারি, মাছের ঝোল। আলু পটলের তরকারির জন্য আজকে পটলগুলো কেটে দিচ্ছি, মাছের ঝোলের জন্য আলু আর কালকের মতো বরবটি কেটে দেবো। কালকের ঝোলটা সবার দারুণ লেগেছে, বাবা তো বারবার খালি বলছে ঝোলটা দারুণ হয়েছে। তো পটলের তরকারির জন্য আলু কাটছি ডুমো ডুমো করে, জিরে ফোড়ন দিয়ে আর পেঁয়াজগুলো দিয়ে দিলাম। কালকে এইভাবেই আর কি ঝোলটা হয়েছে। বাবা যে কালকে কতবার ঝোলের প্রশংসা করেছে, তাই না মা?
হুম, দুবেলাই ভাত খেয়ে।
কালকে বাবা দুবেলাই ভাত খেয়েছে, ঝোলটা বাবার এত ভালো লেগেছে, নাহলে রাতে রুটি খায়। তো সবে আর কি সবজিটা কেটে মাছের ঝোলটা বসিয়েছি, আর এই যে বৃষ্টি নেমে গেছে, এসে তো তাড়াহুড়ো করে জামা কাপড়গুলো নামালাম। ভালোই অন্ধকার হয়েছে আর ভালোই মেঘ করেছে। এদিক থেকে কোকো কি করছে দেখো, এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ কোকো কি দারুণ ডানাটা মেলছে, দেখো, এই দেখো, এই দেখো, দেখছো কোকো কি দারুণ তোমাদেরকে দেখাচ্ছে, ডানা মেলে ওর ডানাটা কত সুন্দর সেটাই আর কি কোকো দেখাচ্ছে, তাই না কোকো? এই যে কোকো, তোমার ডানাটা কত সুন্দর সেটাই দেখাচ্ছ। আর এই যে পিকাবু, পিকাবু, আহা পিকাবু, মেকো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, বুঝছো? বৃষ্টি শুরু হতে না হতে ওদের একদম, এই দেখো না আমার কোকোকে, ওই দেখো, ওই দেখো, এই দেখো, এই দেখো, এইদিকে আর একজন, দুজনেই আর কি একই রকম এ করছে। বৃষ্টি তো শুরু হয়েছে মারাত্মকভাবে, দারুণ একটা বৃষ্টি হচ্ছে, মানে যা গরম ছিল কি যে এখন আরাম লাগছে কি বলবো। আর আমি এই ঘরে এসেছিলাম জামা কাপড়গুলো তুলতে, তারপরে পাখিদের ঘরের দরজাটাও আর কি বন্ধ করে দিলাম। এত জোর বৃষ্টি শুরু হলো, ব্যাস আমি এখানেই রয়ে গেছি আপাতত। তার উপর বিড়ালগুলো সব বাইরে ছিল, মানে ঘন্টু ফন্টু সব বাইরে খেলছিল। বৃষ্টি যেই শুরু হয়েছে কোনো রকমে আর কি ওদেরকে ধরে ধরে আর কি নিয়ে এলাম। কোথায় আছে তোমরা এবার খুঁজে নাও ওদেরকে।
এই যে এই যে পড়লেন, জামা কাপড়গুলো নিয়ে পড়লেন। এই যে দুজনেই, দুজনেই, একজন না দুজনেই। ওরাও আমার সাথে আর কি বৃষ্টির মধ্যে এখানেই রয়েছে, আর থেকে আর এরকম দুষ্টুমি করছে, ভাবো। অন্ধকার, কারেন্ট নেই, তাই আর কি অন্ধকারে বসে রয়েছে। বৃষ্টিটা এখন একটু কমেছে, এইবারে চলে যাবো, ওদেরকেও নিয়ে যাবো। আয় আয় চলে আয়, আমি চলে যাচ্ছি। ওই যে আয় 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 আয়। কি হয়েছে কি হয়েছে? তখন থেকে আমাকে ডাকছে কেন বলো তোমার মা? তখন থেকে আমাকে ডাকছে আমার পাগলি মা।
বলছি বাবা থালাটা দিয়ে আয় ওই ঘরে।
আমার খাবারটা দিয়ে আসি। বৃষ্টিটা এখন আপাতত বন্ধ হয়েছে, স্নান করে নিয়েছে।
এবার খেয়ে দিয়ে নি, বেশি বাজিনি গো, চারটে বাজে যায়।
হ্যাঁ
এই মনে হয় খেয়ে নি, তোমাদের টাইমটা আমাদের জেনেই গেছো, নতুন করে আর কি বলবো।
স্নান করে নিয়েছে, হুম জেনেই গেছে। আর নতুন করে আর কি বলবো বলো,
যেদিন একদম টাইমে টাইমে খাবো সেদিন তোমাদের একদম ঘড়ি দেখিয়ে দেবো।
আলাদা করে বলবো নাকি?
হ্যাঁ সেদিনকে সত্যি সত্যি ঘড়িটা দেখিয়ে দেবো, আমরা যে চারটে আগে খেয়েছি। আজকেও বলতে দেখাতে পারি, পৌনে চারটে বাজে, এই খেতে খেতে চারটেই হবে আর কি।
আমাদের রোজ এখন এই হয়। আমি যাব কি, আমার আগে আগে ওরা যাবে। দারুণ বৃষ্টি হয়েছে, এই দেখো এখন ওয়েদারটা এত সুন্দর হয়ে আছে না, কি বলবো। এখন আকাশে হালকা হালকা মেঘ রয়েছে, আর একবার বৃষ্টি হলেও হতে পারে। আজকের লাঞ্চের মেনুতে রয়েছে ভাত, সাথে রয়েছে কাঁচা পেঁয়াজ। তার কারণ হচ্ছে মা করেছে ডাল সিদ্ধ, আজকে ডাল ফোড়ন দেয়নি, আজকে ডাল সিদ্ধ রেখেছে। আর ডাল সিদ্ধ দিয়ে তো কাঁচা পেঁয়াজ দারুণ লাগে। আমি কিন্তু ডাল সিদ্ধ খেতে ভীষণ ভালোবাসি, কাঁচা লঙ্কা, তেল আর পেঁয়াজ দারুণ লাগে। আলু পটলের ঝোল, আর এখানে রয়েছে মাছের ঝোল কালকের মতো বরবটি আর আলু দিয়ে। খেয়ে উঠে ওদেরকেও খেতে দিয়ে দিলাম, ওরা খাচ্ছে ভাত দিয়ে মাছ। আর এইদিকে আরও একজন এসে হাজির, তো ওনার জন্য আর কি ভাত নিয়ে নিয়েছি। চ ওকেও আর কি দিই, কেমন করে বসে আছে দেখো। আয় চ, এখানে দিই না, তার কারণ আবার যদি মারপিট করে, এর ওরটা খেয়ে নেয়, তখন মারপিটের একটা সৃষ্টি হবে, তাই আর কি ওকে একটু আলাদা করেই দিই। খা খা।
বলছে বলে আবার দেখছে। সকালবেলা ডাকছিল যে এই কোকো পাখিটা তোমাদেরকে বললাম না, যদি দেখতে পাই পরে দেখাবো। ওই যে এই পাখিটাই সকালবেলা তখন ওইভাবে ডাকছিল। কতটা বোঝাতে পারছি আমি জানি না, বেশি কাছে গেলে তো উড়ে চলে যাবে। সকালবেলা তোমাদের ডাক শুনিয়েছি, আর এখন তোমাদেরকে পাখিটাকেও দেখিয়ে দিলাম। ওখানে তো কোকো পাখি, আর এখানে দেখো বুল্লু আর এই যে আমাদের জামাই ভাত খেয়ে উঠে আর এখানে ঘুমাচ্ছে শুয়ে। ওই যে আবার কোকিল উড়ে যাচ্ছে ডাকতে ডাকতে। এই দেখো কোথায় ঘুমাচ্ছে দেখো। আর এই যে বুল্লু এখানে আর কি বসে রয়েছে। বাইরের পরিবেশটা অনেক সুন্দর হয়ে গেছে, সবার মন ভালো হয়ে গেছে, পশু পাখি মানুষ সবার। তবে যতটা বৃষ্টি হলো ততটা কিন্তু ঠান্ডা হয়নি, বৃষ্টি হয়েছে আবার ঠান্ডা হয়নি। যতটা পরিমাণে বৃষ্টি হলো তারপর যতটা ঠান্ডা হওয়ার কথা ততটা কিন্তু ঠান্ডা হয়নি এখনও। মানে ভালোই তো বৃষ্টি হয়েছে, তেমন আর কি হাওয়াও দিয়েছে, তবে সেই আন্দাজে ঠান্ডা হয়নি। অনেকটা ঠান্ডা হওয়া উচিত ছিল, এখন আর কি অতটাও ঠান্ডা হয়নি। তবে পরিবেশটা চারিদিকে খুব ভালো লাগছে, আমি আর কি চারিদিকে তাই ঘুরে ঘুরে দেখছি। আর পেয়ারা গাছে তো পেয়ারা ভর্তি, পেয়ারাগুলোতে জল পড়ে আরও যেন খুব সুন্দর হয়ে গেছে। সন্ধ্যের দিকে বা রাতের দিকেও এক পশলা বৃষ্টি হলেও হতে পারে। আর এই যে বুল্লু, বুল্লু এখন আমার সাথে সাথে চলে আসছে, কিন্তু এই যে জামাই এখন আর কি ওখানে ঘুমাচ্ছে। আমি ঘরে গিয়ে এখন খাবো Lichu, Lichu রয়েছে এখন বসে বসে আমি এখন Lichu এনজয় করব। লিচুগুলো ছাড়িয়ে নিয়ে একটা একটা করে খাবো, মানে আগে যে কটা খাবো সব ছাড়িয়ে নেব, ছাড়িয়ে নিয়ে তারপরে খাবো। লিচুগুলো কিন্তু খুব ভালো মিষ্টি, তো আগে ছাড়িয়ে নিই তারপরে নিশ্চিন্তে বসে বসে খাবো। লিচুগুলো একেবারেই সব ছাড়িয়ে নিয়েছি, মানে একটা করে ছাড়াবো আর খাবো সেইটা না করে একেবারে ছাড়িয়ে প্লেটে নিয়ে নিয়েছি। এখন বসে বসে টপাটপ খাবো, আর ছাড়ানোর কোনো ঝামেলা নেই। আর ওইদিকে কোথায় আবার কোকিল পাখি ডাকছে গাছের উপর বসে, আর এখানে আমি Lichu নিয়ে বসে পড়েছি। এরকম ওয়েদার, সাথে কোকিলের ডাক আর Lichu, কম্বিনেশনটা কিন্তু খুব ভালো।
দারুণ মিষ্টি। বাইরে এইরকম ওয়েদার, বৃষ্টি, সাথে কোকিলের ডাক, ঠান্ডা ঠান্ডা পরিবেশ, আর সাথে আমার পছন্দের ফল লিচু। তো আমার মতো কার কার ফেভারিট ফল লিচু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে আমার দলে কে কে আছে। মানে আমার লিচু, আম, আশফল সব কিছুই ভালো লাগে, আনারস, সবেদা। তবে ওই উনিশ বিশ হয়, ওই উনিশ বিশের মধ্যে আর কি বিশে আছে আমার এই লিচু এক নম্বরে আর কি। তারপরে আম, আনারস, সবেদা সব কিছুই ভালো লাগে, কলা, আপেল ছাড়া আমি সব ফল আর কি ভালোবাসি। একমাত্র আপেলই আমি একদম পছন্দ করি না, বাদ বাকি সব কিছু ভালো লাগে। দারুণ বৃষ্টিটা হয়, মন ভালো হয়ে গেছে। সকালবেলাও যখন উঠে কাজ করছি তখনও তো তোমাদেরকে দেখালাম কত রোদ্দুর, বেশ গরম ছিল। হঠাৎ করে আর কি এত সুন্দর ওয়েদার হয়ে গেল। একদম বেশি ঠান্ডা হয়নি, কারণ যতটা বৃষ্টি হয়েছে ততটা ঠান্ডা হয়নি, তবে যতটুকু হয়েছে এনাফ, অনেক অনেক। লিচু খেতে খেতে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, কোথায় কোথায় বৃষ্টি হলো, তোমাদের ওখানে কেমন ওয়েদার হয়েছে সেটাও জানিও, আর কার কার প্রিয় ফল লিচু সেটা কিন্তু অবশ্যই জানিও। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে বা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আর একটা ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।